গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে যাবার পথ দেখান গুরু। গুরুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সাথে তুলনা করা হয়। গুরু বিনে যে জীবনে চলার পথ প্রভু মসৃণ হবার নয়। ফলে যুগে যুগে গুরুর প্রতি শিষ্যদের ভক্তি যেমন অনড় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এমনই এক গুরু ও তার প্রতি শিষ্যদের অগাধ ভক্তি আজকের এই রিপোর্টে। ঊনকোটি জেলার কৈলাসহর পুর পরিষদের অধীন 17 নম্বর ওয়ার্ডটির নাম বিদ্যানগর। বলতে গেলে ঘরে ঘরেই শিক্ষার সলতে জ্বলে উঠেছে সেই কবে থেকেই। সেই বিদ্যানগর গ্রামের শ্রীমণ্ডপে বিদ্যানগর গায়ত্রী চেতনা কেন্দ্রের ব্যবস্থাপনায় সাড়ম্বরে উদযাপিত হল পরম পূজ্য গুরুদেব শ্রী শ্রী অঙ্কুট বাবা অর্থাৎ গুরু চন্দ্রকান্ত সিংহের 75তম আবির্ভাব তিথির আন্তর্জাতিক সমারোহ। অধুনা বাংলাদেশ, শ্যামলী, ত্রিপুরা, অসম সহ মালয়েশিয়া, ইটালি ও পৃথিবীর নানা প্রান্তে অবস্থানরত শিষ্যরা তাদের পরম পূজ্য গুরুদেবের আবির্ভাব তিথিকে স্মরণীয় করে রাখতে শিষ্যভক্তির এক অসাধারণ নমুনা জাহির করার ক্ষুদ্র প্রয়াস করলেন। 18ই সেপ্টেম্বর গুরু চন্দ্রকান্ত সিংহের 75তম জন্মদিবস। পৃথিবীর নানান প্রান্তে বসবাসরত শিষ্যরা একযোগে ওই বিদ্যানগর শ্রীমণ্ডপে এক মনোমুগ্ধকর আলোচনা সভা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন করলেন। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ত্রিপুরা রাজ্য সরকারের ক্যাবিনেট মন্ত্রী টিঙ্কু রায়। সকাল প্রায় 11:30টায় মন্ত্রীর পদার্পণ ঘটে। তাকে উষ্ণ সংবর্ধনা জানান ওই চেতনা কেন্দ্রের সদস্য সদস্যরা সহ কচিকাঁচারা। চিরাচরিত প্রথা অনুযায়ী মৃদঙ্গ ও করতাল বাদকরাও সুসজ্জিত হয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন।
মন্ত্রী মহোদয় এসে পৌঁছে গেছেন। ওনাকে আজকের শ্রীমণ্ডপের গেটে অভ্যর্থনা জানাতে সবাই উপস্থিত এবং অভ্যর্থনা জ্ঞাপন করছেন। সাধুবাদ, ধন্যবাদ। এবং আমাদের আপন গুরু ভাই মাননীয় ত্রিপুরা রাজ্য সরকারের তালে তালে শ্রীযুক্ত মন্ত্রী মহোদয়কে নিয়ে আসছেন আমাদের আজকের এই উৎসব আসরে। আমরা এক অপূর্ব মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে উনি রাধা
অতঃপর মন্ত্রী সহ উপস্থিত অতিথিবৃন্দদেরকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী রীতি অনুযায়ী এই চন্দন সহ উত্তরীয় পরিধানে আপ্যায়ন করা হয়।
আমাদের অতিথিদের বরণ করে নিচ্ছেন অনিতা সিংহ। একজন চেতনাপ্রাপ্ত মানুষ, মূল্যবান সম্পদ, যার কাছ থেকে গুরু কোনো ব্যক্তি নয়, গুরু।
একে একে সবাই গুরুর উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। উল্লেখ্য যে গুরু পণ্ডিত চন্দ্রকান্ত সিংহকে রাজ্য সরকার কর্তৃক 2023 সনে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয়।
উচ্চারণ করা হয় গায়ত্রী মন্ত্র। স্বাগতিক ভাষণ রাখেন তরুণ যুবক অমিত সিনহা। অমিতের ওই ভাষণদান যেন মোহিত করেছিল উপস্থিত সকলকেই।
দীর্ঘায়িত করব না, কারণ মন্ত্রী মহোদয় অনেকটা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, তাই বেশি আলোচনা না করে শুধু একটি কথাই বলতে চাই। পুনু মামা একটু আগে আলোচনা প্রসঙ্গে একটি কথা বলেছিলেন, গুরুদেব, আমরা গুরুদেবকে কেন পূজা করি বা গুরুদেবকে আমরা কেন শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি। প্রথম কথা হচ্ছে, আমরা সংস্কৃত ভাষায়, যারা সংস্কৃতে আমরা পাঠ করেছি বা সংস্কৃত আমরা খানিকটা জানি, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে, গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। অর্থাৎ অন্ধকার থেকে আলোর পথে যিনি আমাদেরকে নিয়ে যান, তিনিই গুরুদেব। আপনারা হয়তো অনেকে জানবেন বা চিনবেন, আমার দাদু অজা বিদ্যা সিংহ মহোদয়। বিদ্যা সিংহকে আপনারা সকলেই চিনেন, একজন মৃদঙ্গ বাদক ছিলেন। উনি আমাদের মেইতেই ভাষায় এই গুরুদেব সম্পর্কে একটি কথা বলেছিলেন, সেটা হলো, উদাবা উহেলদি হাইদানা ওজা। আমি ক্লিয়ারলি মেইতেই ভাষাটা বলতে পারি না, কিন্তু যা শুনেছি সেটাই বলছি। উদাবা উহেলদি হাইদানা ওজা, অর্থাৎ যা বিষয় আমাদের জানা নেই, সেই অজানা বিষয় যিনি আমাদেরকে জানান, তিনিই গুরুদেব।
এরপর ভাষণ রাখেন মন্ত্রী টিঙ্কু রায়। যেহেতু উনি সরকারি এক কাজে ব্যস্ততায় ছিলেন, তবুও ভরপুর সময় দেন ওই অনুষ্ঠানে।
সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এক দুটা কথা বলবো। আপনারা সকলেই যারা বিশেষ করে বিষ্ণুপ্রিয়া মণিপুরীর সম্প্রদায়ভুক্ত যারা মানুষ, সত্যি আমার ভালো লাগে যে আজও বর্তমান সময়ে গোটা বিশ্ব যেভাবে যে আধুনিক সভ্যতার দিকে দৌড়াচ্ছে, তারপরেও আজও মান্ডব কেন্দ্রিক, অর্থাৎ আপনাদের সমাজ ব্যবস্থা এখনও একদম জন্ম থেকে মৃত্যু সকল কাজেই আমরা মান্ডবে সমবেত হই, অর্থাৎ ভগবানের সামনে আমরা একত্রিত হই এবং সেখানে বসেই সমস্ত দৈনন্দিন জীবনের জীবন চর্চাই হোক আর সেখানে আধ্যাত্মিক কাজই হোক, আমরা সমস্ত কিছুতেই মান্ডবেই বসে করি। এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন যে গায়ত্রী পরিবারের যিনি প্রতিষ্ঠাতা, যিনি যার দ্বারা এই ভাবধারা প্রচার প্রসার করছেন, ওনার জন্মদিন পালন করা হবে, এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে আপনারা ডেকেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত সকল যারা গায়ত্রীকুঞ্জ পরিবারের সদস্যরা রয়েছেন, সকলকে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আজকে যাকে নিয়ে আমরা এখানে যার জন্মদিন আমরা পালন করছি, আপনারা শুনলে খুশি হবেন, গত বছর যখন ওবিসি কর্পোরেশন থেকে আমার কাছে জানতে চাওয়া হলো যে আমরা একজনকে বিদ্যাসাগর পুরস্কার দিতে চাই, আমি প্রথম নামটা যখন কৈলাসহর থেকে আমার ভাবনায় আসে যে একজন মানুষের নাম দিতে হবে, তো আমি আজকের যাকে আমরা এখানে যার জন্মদিন পালন করছি ওনার নামটাই সেদিন আমি দিয়েছি। এবং আমার এখানে দীপক কাকু আছেন, বিশ্ব হিন্দু পরিষদের দীর্ঘ সময় ধরে এই রাজ্যের বিভিন্ন সংগঠনের দায়িত্ব নিভিয়েছেন। আমি ওনাকে জিজ্ঞাসা করি এবং উনি বলেন ওনাকেই দেওয়া হোক, যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মান পাওয়া চাই। আমাদের ভাবনা রয়েছে, আমাদের সরকার আমরা যারা পরিচালনা করি আমরা চাই যে যথা যাদের যোগ্যতা সেই জায়গায় তারা যেন সম্মান পায়। আমি আশা করব আপনাদের সকলের প্রয়াসে আপনাদের এই ব্যবস্থা আরও প্রচার ঘটবে, প্রসার ঘটবে। অমিত বলেছে যে বাংলাদেশেও ওনার শিষ্যরা রয়েছে, ওনারাও নিশ্চয়ই আজকের এই অনুষ্ঠান দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ওনারাও সেখানে থেকে ওনার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবে উনি যেন দীর্ঘজীবী হয়। একটা কথা বলবো, মহাভারতে আপনারা সবাই দেখেছেন বা আপনারা পড়েছেন, সেখানে দেখবেন পিতামহ ভীষ্মর কাছে যখন কর্ণ গিয়ে দাঁড়িয়ে বলছিল, পিতামহ আমাকে একটা আশীর্বাদ করুন, যে আশীর্বাদ আমি যখন পৃথিবীতে থাকবো না তখন সকলে যেন আমাকে স্মরণ করে। পিতামহ ভীষ্ম বলেছিলেন কর্ণকে যে দেখো, আশীর্বাদ মানুষকে ধনবান করে দিতে পারে, মানুষকে বলবান করতে পারে। একজন মানুষকে আশীর্বাদ দিয়ে তাকে আমি বলবান তৈরি করতে পারি, তাকে ধনবান তৈরি করতে পারি, কিন্তু মানুষের হৃদয়ে স্থান করা, তার মৃত্যুর পরে মানুষ তাকে মনে রাখবে, সেটা তার সামর্থ্য, তার কর্ম। সে যতদিন বেঁচে থাকবে পৃথিবীতে যে কাজ করে যাবে সেটার উপর নির্ভর করবে কতদিন মানুষ তাকে মনে রাখবে, কতদিন তাকে শ্রদ্ধার আসনে বসিয়ে রাখবে, সেটা নির্ভর করবে তার কর্ম, তার কাজ, তার সামর্থ্য। এই সামর্থ্য আমাদের মাথায় রাখতে হবে। আমাদেরকে সমাজ, আমাদেরকে ব্যবস্থা, আমাদের প্রশাসন, আমাদের শাসন, আমাদের জনতা আমাদেরকে সেই জায়গায় প্রতিষ্ঠিত বা অধিষ্ঠিত করে দেন, কিন্তু বাকি কাজটা আমাদের করে যেতে হবে। প্রত্যেক মানুষ, প্রত্যেক মানুষের জীবনে আমরা যত ভালো কাজ করব ততদিন মানুষের আমরা বেঁচে থাকবো, মানুষের আমরা মরে গিয়েও মানুষের হৃদয়ে আমরা বেঁচে থাকবো, সেটা সম্ভব হবে আমরা কত ভালো কাজ করলাম।
যাই হোক, আজকের এই একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের এই প্রতিষ্ঠানের আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও এগিয়ে যাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। উনি যেন সুস্থ থাকেন, উনি যেন সমাজকে যেভাবে অনুপ্রেরণা দিচ্ছেন সেভাবে যেন দিয়ে যেতে পারেন, উনি যেন দীর্ঘজীবী হন, এই প্রার্থনা করে সকলে ভালো থাকবেন। এই কথাগুলো বলে আমি আবার আলোচনা এখানে সমাপ্তি করব। এখানে আজ ধর্ম আলোচনা হবে, অনেক গান কীর্তন হবে, তো সবাই ভালো থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার সবাইকে আবার।
ধন্যবাদ।
বিদায়বেলায় ক্যামেরায় বলে গেলেন চিরস্মরণীয় কথাগুলি।
এটা মহতি দিন, এই নিয়ে কি বলতে চাইবেন?
একটাই যে ঈশ্বর যেন ওনাকে ভালো রাখেন, ওনাকে সুস্থ রাখেন, উনি যেন দীর্ঘদিন আরও মানুষের সেবায়, মানুষের জন্য কাজ করে যেতে পারেন। মানুষকে কি বলবো, বর্তমান সময়ে যেভাবে আমরা আধুনিক সভ্যতায় সবাই ভাগছি একজনের পিছনে একজনে, আমরা আধ্যাত্মিকতা ভুলে গিয়ে আজ যেভাবে এখনও বিশেষ করে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ যেভাবে নিজেদেরকে এখনও মান্ডব কেন্দ্রিক, অর্থাৎ ভগবানের সামনে বসে সমস্ত দৈনন্দিন জীবনের কাজ করেন, সমাজ ব্যবস্থা পরিচালনা করেন, এগুলো যেন বেঁচে থাকে, এগুলোকে যেন আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটাই আজকে ঈশ্বরের কাছে প্রার্থনা করব। সবাই যেন ভালো থাকেন, সবাই যেন সুস্থ থাকেন, আমরা সবাই এগিয়ে যেতে পারি।
তো স্যার, আজকে কি আপনার মনে হচ্ছে আপনি নিজেই একজন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের মানুষ, এরকম মনে হচ্ছে কি আপনার?
দেখুন, আমরা সকলেই ঈশ্বরের সন্তান, সকলেই আমরা চাই যেন মানুষ ভালো থাকে। আমরা প্রথমেই যে কথাটা আমি এখানে বক্তব্যের মধ্যে বলার চেষ্টা করেছিলাম যে সর্বভবন্তু সুখিনা আমাদের ভারতীয় কৃষ্টি সংস্কৃতির মূল মন্ত্র, যে সকল যেন ভালো থাকে। আমরা যে উপাসকই হই না কেন, যে দেবতার সামনে আমরা বসি না কেন, সকলের একটাই লক্ষ্য থাকে সনাতন ধর্মের, যে সবাইকে যেন ঈশ্বর ভালো রাখে। তো একটাই বলবো যে আমরা সকলেই এক পরিবারের, আমরা সবাই আলাদা আলাদা হয়তো কথা বলি, আলাদা আলাদা পূজা পদ্ধতি আলাদা, কিন্তু সকলের উদ্দেশ্য একটাই, সকলের লক্ষ্য একটাই। সবাই ভালো থাকবেন।
তারপর প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কৈলাসহর বিজেপি মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত।
দাদা, কি বলতে চাইবেন আজকের এই মহতি দিন উপলক্ষে?
আজকে যে গায়ত্রী কুঞ্জের প্রতিষ্ঠাতা গুরুদেব, ওনার ৭৫তম জন্মদিন অনুষ্ঠান এখানে এই মণ্ডপে, বিদ্যানগর মণ্ডপে পালিত হলো। আমিও এখানে উপস্থিত থেকে নিজেকে গর্বিত এবং আনন্দিত হলাম যে এমন একটা মহৎ অনুষ্ঠান এবং যেই অনুষ্ঠানের মাধ্যমে সনাতন সংস্কৃতিকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের মাধ্যমে এই সনাতন সংস্কৃতিকে যে আবার জাগিয়ে তোলা হচ্ছে, বিস্তার করা হচ্ছে এবং বিশেষ করে গুরুদেবের জন্মদিনকে সামনে রেখে এটাকে আরও বিশাল আকারে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং ওনার যে মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য জনগণের সেবা, সমাজের কল্যাণ, দেশের মানুষের কল্যাণ, সেটা যাতে হয়, আমি ঈশ্বরের কাছে ওনার দীর্ঘায়ু সুস্থতা প্রার্থনা করি।
গিরিগিথানি অকুতোভয় অমৃতবাণী লেরিকহান যেহান প্রকাশ অইল, যে যে গিরিগিথানি ঔহানরে
উনিও সুস্থ থাকবেন, ওনার ভক্তবৃন্দ যারা আছে আপামর সকল অংশের মানুষের সুস্থতা প্রার্থনা করছি। নমস্কার।
মন্ত্রী বিদায়ের পর শুরু হয় ছোট পরিসরে সাংস্কৃতিক অনুষ্ঠান। খুদে তিনজন শিল্পী তাদের ঢেউতোলা নৃত্যে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের সংস্কৃতি পেশ করে। এছাড়াও অপর এক শিশু শিল্পী ভজন গেয়ে উপস্থিত সবার হৃদয় জয় করে নেয়। অন্তিম পর্বে এসে উদ্যোক্তাগণ এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে মিলিত হয়ে তাদের প্রতিক্রিয়া তুলে ধরেন।
আমাদের পরম পূজ্য গুরুদেব শ্রী শ্রী অঙ্কুট বাবা ওরফে পণ্ডিত চন্দ্রকান্ত সিংহ, ওনার আজকে 75তম জন্মোৎসব, মানে যেটা আমরা আন্তর্জাতিক মর্যাদায় মানে এখানে আজকে করা হচ্ছে। বাংলাদেশ, আসাম আর ইটালি আর ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত আমাদের গুরুভাইরা আমরা এখানে সবাই সম্মিলিত। তো গত বছর ওনার মানে 74তম জন্মোৎসব মানে যেটা হয়েছিল বাংলাদেশে, তো এবার আমরা গত বছরে আমরা ওনাদেরকে কথা দিয়েছিলাম যে আগামী 75তম জন্ম উৎসবটা আমাদের ত্রিপুরায় মানে আমাদের কৈলাসহরে বিদ্যানগরে হবে।
ভারতে।
ভারতে, হ্যাঁ সরি, ভারতে। তো আমাদের ত্রিপুরায় যে কৈলাসহরের বিদ্যানগরে হবে। বিদ্যানগরে আমরা বলেছিলাম এই কারণে যে 2018 থেকে আমরা গায়ত্রী কুঞ্জের একটি শাখা বিদ্যানগর গায়ত্রী চেতনা কেন্দ্র আমরা ট্রাস্ট আমরা তৈরি করেছিলাম 2018-তে। ওই ট্রাস্টের অধীনে আমরা সবাই সদস্য, যেমন কিরণদা, আমি, শঙ্কু, তারপরে আমাদের রুদ্রদা, তো আমার মামা উনি আছেন আমাদের পূর্ণ সিনহা, আমার মামা চিত্তরঞ্জন সিনহা, তারপরে অজিত সিনহা, অমল সিনহা, আরও অনেক আছেন মানে সদস্য, ওই বিদ্যানগর গায়ত্রী চেতনা কেন্দ্র ট্রাস্টের সদস্য। হ্যাঁ, ওই তো ওই বিদ্যানগর চেতনা কেন্দ্রের উদ্যোগে এবারের 75তম জন্মোৎসবটা আমরা বিদ্যানগরেই পালন করব। এই মানে প্রপোজালটা আমরা দিয়েছিলাম বাংলাদেশকে এবং ইটালিকে। তাই আমরা মানে এই অনুষ্ঠানটা
বাংলাদেশ থেকেও অতিথি আসার, হ্যাঁ। আমাদের গুরুভাই আসার কথা ছিল, পরিস্থিতি
হ্যাঁ, কিন্তু যে কোনো কারণবশত
পরিস্থিতি ভালো না, তাই আসতে পারলেন না। আমরা ওকে, ওকে, বলতে হবে না, জাস্ট বললাম আর কি।
তো এবার আমরা অনেক বড়ভাবে চিন্তা করেছিলাম যে আরো বড় বড় পরিসরে করব। আমাদের গুরু ভাই ফ্রম আগরতলা, উদয়পুর থেকে উনি, হ্যাঁ, আগরতলা থেকে উনি হচ্ছেন আমাদের গুরু ভাই গুয়াহাটি থেকে।
গুয়াহাটি থেকে।
উনি হচ্ছেন আমার গুরু ভাই, উনি ফ্রম গুয়াহাটি, উনি আমাদের ত্রিপুরার ওই। তো আমরা অনেকভাবে অনেক বড় করে চিন্তা করেছিলাম, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনা, আমাদের কেউ ইহলোক, আমাদের গুরুজির বড় ভাই, উনিও আমাদের গুরু ভাই, তো উনি পরলোক গমন করলেন।
ধর্মনগরে।
এই অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় ও মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত ছাড়াও উপস্থিত ছিলেন বহু গণ্যমান্য ব্যক্তিত্ব ও সংস্কৃতি চর্চার সাহিত্যিকগণ। বহু মানুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। যদিও বিশেষ কারণবশত গুরু পণ্ডিত চন্দ্রকান্ত সিংহ উপস্থিত হতে পারেননি। উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.